নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম চিকেন মহারানী। যেমনি নাম মহারানী, তেমনি খেতেও কিন্তু দারুণ। আর এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দশ গ্রাম মতো কাজু বাদাম, দশ গ্রাম মতো পোস্ত, আর নিয়েছি একশো গ্রাম মতো ফ্যাটানো টক দই, আর এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো চিকেন। আর এই চিকেনটা ভালো করে ধুয়ে এর ওপরে দিয়ে দিলাম টক দই। এবার দিয়ে দিলাম কাজু বাদাম আর পোস্তর পেস্টটা। এটা একদম অল্প জল দিয়ে পেস্টটা করতে হবে, যেন বেশি জল জলে না হয়ে যায়। তারপরে এর ওপরে দিয়ে দিলাম দু চামচ মতো লবণ। এই লবণটা একবারেই আমি দিয়ে দিলাম, রান্নার সময় আর লবণের খুব একটা দরকার নেই। আর গুঁড়ো মশলা এখানে অ্যাড করে দিলাম এক চামচের বেশি, দেড় চামচ মতো আমি জিরে গুঁড়ো অ্যাড করেছি, চা চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, একদম স্মুথ যেন হয়ে যায়। মাখতে মাখতে অনেকটা টাইম ধরে এটাকে ভালো করে এইভাবে মেখে তারপর এটাকে রেস্টে রেখে দিন পনেরো মিনিট কুড়ি মিনিট, যতটা হাতে টাইম থাকে। আর এখানে একটি এখানে আমি কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, মৌরি, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবারে একটি কড়াই গরম করে তার মধ্যে শুকনো খোলায় দিয়ে দিলাম কিছুটা শুকনো লঙ্কা, কারণ শুকনো লঙ্কাটা আগে দিতে হবে, শুকনো লঙ্কাটা একটু সময় লাগে। এবার দিয়ে দিলাম এলাচ, মৌরি, গোটা জিরে আর দারচিনি, এলাচ, লবঙ্গ, সব মশলাগুলো একসঙ্গে আমি ড্রাই রোস্ট করে নিলাম। এবার ড্রাই লঙ্কাটা এইগুলো নামিয়ে নিয়ে কিন্তু শুকনো লঙ্কাটা আমাকে আর কিছুক্ষণ ভাজতে হবে। এবার এইগুলো শিলনোড়ায় হোক বা মিক্সিতে হোক ভালো করে গুঁড়ো করে রেখে দিলাম। আর এখানে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, কড়াইটা ভালো করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে এখানে আড়াইশো গ্রাম মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এবার একটুখানি লবণ এখানে অ্যাড করে দেবো, কারণ পেঁয়াজটা খুব তাড়াতাড়ি তাতে নরম হবে। এবার ভালো করে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনা তুলে আবার পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে চা চামচের দু চামচ মতো আদা বাটা আছে, আর এখানে রসুন বাটাও আছে, চা চামচের দু চামচ মতো রসুন বাটা আছে, তো দুটো অ্যাড করে দিলাম। এবার এটাকে কিন্তু খুব ভালো করে এবার ভাজতে হবে অনেকক্ষণ পর্যন্ত, যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো এই রকম একটা সোনালি ভাব এসে গেলে এর মধ্যে আমি ওই ম্যারিনেট করা চিকেনটা অ্যাড করে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিতে হবে, কারণ এখানে টক দই যেহেতু দেওয়া আছে, নাহলে দইটা কিন্তু কেটে যেতে পারে। তো বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে চিকেনটা ভালোভাবে গরম হয়ে উঠলে এবার এখানে অ্যাড করে দিলাম এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো। তারপর অ্যাড করে দিলাম যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দু চামচ মতো এখানে অ্যাড করে দিলাম।
তারপর ওপর থেকে আমি এক চামচ মতো চিলি ফ্লেক্স যেটা করেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। আরেকটু দিলে মনে হচ্ছে ভালো হতো। এবারে গ্যাসের ফ্লেমটাকে ভালো করে আমি বাড়িয়ে দিলাম, একদম হাই ফ্লেমে দিয়ে ভালো করে এইভাবে কষিয়ে নিচ্ছি। আর এই কষানোর সময় কিন্তু একটু জল ছাড়বে। এবার কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে দিলাম। ঢাকনা তুলে আবার একটু কষিয়ে দিলাম। তো এই রকমভাবে প্রায় কুড়ি মিনিট মতো আমি লো আঁচে ঢাকনা দিয়ে আবার নাড়িয়ে আবার ঢেকে দিয়েছিলাম। তো মাংসটা একদমই নরম হয়ে গেছে, ভীষণ সফট আর ভীষণ নরম হয়েছে। স্বাদের ব্যালেন্সের জন্য আমি একদম অল্প পরিমাণে একটু চিনি অ্যাড করে দিলাম। আর যে বাটিটার মধ্যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিতে একটু জল দিলাম, আর শিলনোড়া ধোয়া জলটা ওই বাটির মধ্যে দিয়ে ওই ওই অল্প জলটাই এর মধ্যে অ্যাড করলাম। খুব বেশি জল এখানে দরকার নেই, জল না দিলেও হয়তো চলতো। তো যাই হোক, এবার এটাকে খুব ভালোভাবে হাই ফ্লেমে এইভাবে রেখে দিতে হবে। তো এইভাবে পাঁচ মিনিট পর এটার কালারটা দেখুন কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে আর দেখতেও দারুণ হয়েছে। আমাদের চিকেন কিন্তু রেডি একদম। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং যাদের ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।